ছিলাম কারণ একটি প্রাকৃতিক দুর্ঘটনার কারণে আমরা দুঃখিত।
আরে ধরে বলতে সময় ম্যাচ হারায় হয়ে চলে দেবো যারা মা বাপ আল্লাহ রিদারে বল
এবং বল করতেছে আমাদের জুলফি মিয়া এবং পান্তেছে সাদাদা মিয়া।
আরে ধরে বল দিবি না।
হুম, বোলিংয়ের জন্য প্রস্তুত জুলফি, বল করলো, সাদাদা প্রস্তুত। খুব সুন্দর একটি বল ছিল, বলটি নো বল হয়েছে নাকি না চার হয়েছে?
স্যার হয়ে গেছে স্যার।
পাঁচ রান পাঁচ পাঁচ run
বলটি হিসাবে নো বল আছিল না, হয়েছে no ball, no ball, no ball, no ball, no ball. ফলে এক বলে চারটি রান, কোনো বল ছাড়াই পাঁচটি রান হলো।
পাঁচ রান পাঁচ রানই
ও ঠিক আছে, ঠিক আছে, বাইরে রানের কারণে পাঁচটি রান হয়ে গেছে। রান সংখ্যা কত? আঠারো, আঠারো, কোনো শূন্য বলে আঠারো। ভালো একটি শট ছিল, একটি ওই ফ্রি ছিল, বাট কিন্তু করতে পারলো না। আবার দ্বিতীয় তৃতীয় বল, দ্বিতীয় বল, এটা
ওই দেখ কোন কোন জায়গায় উঠছে বল।
এটা নো বল না।
no ball, no ball, no ball, no ball, no ball, free hit, no ball, free hit, আরও একটি নো বল।
উনিশ রান।
এর ফলে তার বল সংখ্যা একটি।
আরে কোন খাবার সাহায্য কোন খাবার? আরে না এই যে যে কোন খাবার নো বল
ওই যাই
আবার দ্বিতীয় বল হোয়াইট, খাইছে খাইছে ডেলি দিয়েছে, ডরাইতেছে।
তিন বল না দুই বল।
এক বল বল মারে এই যে এই যে এক বল না তো বল এই যে
এক বল, এক বল।
এক বল।
ও
আমার নীরব আলী খুব উত্তেজিত, কারণ তার দল হারতাছে। তার উত্তেজিত আর কিছুই নাই, কারণ তার স্টিকার যাইব না, তার স্টিকার যাইব হলে স্টিকার হলো জুলফির, কি কই ইরা তো হইদে। ভালো একটি বল ছিল এবং চার, যার কারণে ম্যাচ সংখ্যা রান সংখ্যা হয়ে গেল তেরো, তেইশ, তেইশ, তেইশ। আর রান লাগে যেটা লাগে মাত্র দুইটি রান, দুইটি না তিনটা রান লাগে।
সিঙ্গেল নিলে কাম হয়ে যায়।
কি জিতা দিবার চাও তোমরা, কি কও? হ্যাঁ হ্যাঁ, আর লাগে তিনটি রান। এটা একটু হোয়াইট রান থেকে হোয়াইট বল ছিল, বলটি ব্যাটে কামড়ে লাগে গ্রিপারের কাছে চলে গেল।
ওই থেকে রিক্স রান নিস না।
আটটা করে দে
মাত্র দুই বলে রান দিছে আমাকে জুলফি মিয়া আট দশের বেশি।
এটা কে মমিনের কথা খালি দৌড় করে তাই জানি শরীরে কোনো শক্তি নাই।
আবার তৃতীয় বল, সুন্দর একটি বল ছিল, পায়ে লেগে বলটি উড়ে গেল, কিন্তু বলার আবেদন করলো না এলবিডব্লিউর জন্যে। হুম, আমাদের নীরব আলী খুবই দুঃখিত। আবার চতুর্থ বল, ও নো, বলটি কানায় লেগে পিছে চলে গেল, এর ফলে কোনো রান হয়নি।
পারান লাগে আরো
আর মাত্র তিন রান লাগে জেতার জন্যে। আবার পঞ্চম বল, ভালো একটি শট ছিল, কিন্তু বাসে লেগে বলটি ফিরে আসলো।
রিক্স নিবি না।
ওভার হয়েছে নাকি না পাঁচ বল?
আবার আবার
ওভার, ওভার হয়েছে, বলে গেছে ওভার হয়েছে।
দুইটা
ওভার বল গুনে নাই, ওভার বল হয়েছিল পাঁচটা,
ওই বলার এক বল আছে বল।
এখন দেবো নে।
না আইসো বলতে মনে আইসো তো আর এসে দূর
আবার দিছা। এবার এবার বোলিং আসছে আমাদের নীরব মামা। নীরব প্রস্তুত, বল করলো খালি গতরে। সুন্দর একটি বল ছিল, কিন্তু শুট সুন্দর একটা ক্যাচ ছিল, কিন্তু নীরব বল তালবন্দি করতে পারলো না, খুবই ডিফিকাল্ট বল ছিল। সুন্দর একটি শট,
ওই সিং
আউটের সম্ভাবনা।
আই নিশাটা আর যাস নাই না।
তৃতীয় বল করার জন্য প্রস্তুত নীরবকে খুব আত্মবিশ্বাসী দেখা যাচ্ছে, সে ভালো করে বল ফেলতে ভালো লাগে বল ফেলাইতেছে। ওই হোয়াইট বল, তার আত্মবিশ্বাস উড়ে গেছে, যার ফলে হোয়াইট বল আর আর লাগে মাত্র জেতার জন্য দুইটি রান লাগে।
আল্লাহ নীরবের জন্য তৌহিদের জন্য।
আমি এখন আর খেলবো না।
ও ম্যাচ জিতা দিছে এখন আমাদের সুমন মিয়া, ম্যাচ জিতে
ম্যাচ ম্যাচ দেখেছি।
এক উইকেটে ম্যাচ উইন।
গেছে। দুঃখিত, হ্যাঁ আর স্টিকার দাও, স্টিকার। এখন ও তোমার হলো অনুষ্ঠান
ওই আর আমি
পঞ্চাশটি স্টিকার দিয়েছে, আর দিয়ে বলে পঞ্চাশটা।
আমার
ম্যাচ এটা হারছে তৌহিদ মিয়া আর জিতছে হলো সুমন মিয়া। এই যে আমাকে জিতা প্লেয়ার, এই যে আমাকে ম্যাচ জিতার পেছনে অবদান আছে হলো শাহজাদার জাহিনের।
রে চুমন।
কবির অবদান বেশি নাই কে, কবির অবদান বেশি নাই কে, কবির এটা ছয় মেরে আউট গেছে।
হাই রে যে শটগুলা পাইছিলাম।
দেখছ সুমনের কতগুলো স্টিকার পড়ায় এক দেড়শোর বেশি।
কানিতে লাগছে দেখে চাই রইছে।
নাও।
এই যে দনের দুই দিয়া চাই।
তোমার দিছে তুমি ভালো খেলছাও।
আমাদের সুমন মিয়া খুবই দয়ালু, সে সবাইকে গিফট করে দিচ্ছে।
দেখ না ভালো আর
ওকে হিপ হিপ হুররে, সুমন মিয়া জিতছে রে।
কি কি
ওকে বিদায়, আজকের মতো বিদায়, আগামীকাল আবার দেখা হবে ইনশাআল্লাহ।